এটা কি করছে মামা?
Superman T T Superman,
এটা কি করছে? দেখ, চুপচাপ একদম শান্ত, কি মজা।
yeah, Superman.
এবার তুই থেমে যা, দেখ আবার করতে বলবে। থেমে যা, থেমে যা, দেখ। বাবা হাঁপিয়ে গেছে।
আমার সাথে লড়াই করবি তুই? হ্যাঁ হ্যাঁ, সুপারম্যান,
কি ও কনফিউজ হয়ে গেছে, ব্যাপারটা কি হচ্ছে,
হি হি সুপারম্যান।
এ কি হচ্ছে, এটা কি হচ্ছে? হ্যাঁ দেখ দেখ, ব্যায়াম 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 চলছে, তোমাকে নিয়ে ব্যায়াম করছে। ওর মজাও লাগছে, ভয়ও পাচ্ছে, বুঝতে পারলি তো? ওর মজাও লাগছে, ভয়ও পাচ্ছে। দেখ ওই জন্য চুপ হয়ে লেজ নাড়ায়, আবার লেজ নাড়ায়। ও কনফিউজ হয়ে আছে যে আবার করতে বলবো কি করতে বলবো না।
গুডো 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 গুডো।
গরমও।